ওই কোনার অংশটা আমাদেরকে আঁকতে দেয়া হয়েছে পেন্সিলে। তো আমরা এখন সবাই মিলে একসঙ্গে বসে তারপরে আঁকছি। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আঁকাআঁকির কথা পরে, চলেন খাওয়া দাওয়ার কথা বলি। আজকে আমার দোস্ত আমার জন্য নুডলস বানিয়ে নিয়ে এসেছে এবং আমার বান্ধবী এনেছে কফি। আমি আজকে খাবার দাবার নিয়ে আসছি, সো আমরা বেসিক্যালি চলার আগে খাই, তারপরে আঁকা শুরু করবো। নুডলসটা এত মজা হয়েছিল আমরা খাপুস খুপুস করে খেয়ে ফেলেছি। আর তারপরে আমরা লেগে পড়েছি কফি বানাতে। এটা বেসিক্যালি আমাদের Cooking Show. আমার বান্ধবীর মতো কিউট মানুষ আমি আসলে খুবই কম দেখেছি। ও দেখেন স্টিকার এনে আমার কাপেও লাগিয়ে দিয়েছে, এত কিউট লাগতেছে দেখেন। এবং ওর কিউটনেস ও আমার মধ্যে ছড়িয়ে দিয়েছে, আমাকে এতগুলো স্টিকার দিয়েছে এবং আমি আমার পানির পটে সব জায়গায় লাগিয়ে রেখেছি। আর আমাদের যে নিটেবল ইরেজারগুলো থাকে না, দেখেন ও কি কিউট একটা ক্যাট বানিয়েছে। চলেন এবার আঁকাবুকিও করা যাক।